বয়স তো বাড়ে না, দিন দিন কমে। আজরাইল তোমার দিকে অগ্রসর হচ্ছে। ওই যে পিছনে বাঘটা দেখছো তোমারে দৌড়ায়, তুমি বাঁচার জন্য চেষ্টা করো। এইটা হইল আজরাইল, এইটা তোমার মৃত্যু, সে তোমার দিকে অগ্রসর হচ্ছে আর তুমি দুনিয়ার দিকে দৌড়াচ্ছ। ওই মৃত্যু থেকে বাঁচতেই তুমি বৃক্ষে উঠছ। বৃক্ষে উঠে যখন তুমি ঢালে গেছ, ঢালটা কাটা শুরু করছে যেই ইঁদুর, ওই ইঁদুরটা হইল তোমার জীবনের হায়াত। সাদা ইঁদুরটা হইল দিন আর কালো ইঁদুরটা হইল রাত। সাদা ইঁদুরটা দিন, কালো ইঁদুরটা রাত। একবার সাদা ইঁদুরে একটা কামড় দেয়, ঢালের একটা অংশ কাটে, আবার কালো ইঁদুরটা একটা কামড় দেয়, ঢালের একটা অংশ কাটে। তোমার জীবনের হায়াতের রাত আর দিন কেটে যাচ্ছে, তুমি টের পাচ্ছ না। রাতে আর দিনে তোমার হায়াত কেটে যাচ্ছে, তুমি যাইবা কোথায়? নিচের দিকে তাকাইছ, এটা হইল পরকাল। পরকাল, নিচের দিকে পরকাল। ওই পরকালের দিকে তাকায় যে গর্তটা দেখছ, ওই গর্তের মধ্যে যে বিচ্ছুগুলো, ওইটা হইল জাহান্নামের আযাব। তোমায় দেখতেছ, নিচে যে নামবা, মৃত্যুটা হয়ে গেলে এই পরকালে জাহান্নামের আযাব অপেক্ষা করতেছে। এ মিয়া সাহেব, এতগুলা বিপদ, একদিকে বাঘ নামক মৃত্যু, আরেকদিকে দিন রাত হায়াত কেটে যাওয়া, ইঁদুরে কাটা, নিচের দিকে পরকালের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই। এরপরেও তুমি দেখতেছ মধুর নেশা, মধু দেখার পরে তুমি মৃত্যু ভুলে গেছ, দিন রাতের হায়াত চলে যাচ্ছে সেই চিন্তাও ভুলে গেছ, তুমি পরকালের জাহান্নামও ভুলে গেছ। দুনিয়া নামক মধু দেখার পরে তুমি মধুর নেশায় লিপ্ত হয়ে গেছ, তুমি দুনিয়ার নেশায় লিপ্ত হয়ে গেছ। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি বলছে তওবা করো, তওবা করে তুমি এখান থেকে ফিরে আসো। আল্লাহ তোমারে হেফাজত করার জন্য তোমার দুনিয়ার হাল তোমারে দেখাইছে। এই জন্য ভাইরা আমার, নবীরা নিষ্পাপ, নবীরা সবাই বলেন, জোরে বলেন। এখন আবার একদল বাইর হইছে, নবীদেরকে পাপী সাব্যস্ত করে, অলিদেরকে মানে না। সব মুমিন আল্লাহর অলি, আবার ভিন্ন অলি আল্লাহ কিসের? সাহাবে কেরাম সত্যের মাপকাঠি না, সাহাবে সত্যের মাপকাঠি মানা যাবে না। জিকির দুরুদের দরকার নাই, দুরুদ সালামের দরকার নাই, মাযহাব তরিকার দরকার নাই। তবে তারা এই সব বাদ দিয়া দিন ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, দিন ইসলামকে ক্ষমতায় নিতে চায়। মনে রাখো, নবীদেরকে গুনাহগার বানাইয়া, ওলিদেরকে ডিলেট কইরা, সাহাবে কেরামকে সত্যের মাপকাঠি থেকে বের করে দিয়া, নবীর জিকির, নবীর দুরুদ, আল্লাহর জিকির, জিকির দুরুদ সালাম বাদ দিয়া, মাযহাব তরিকা বাদ দিয়া সত্যিকারের ইসলামই থাকে না, ঠিক না বেঠিক? ইশারায় বুঝাইলাম, বুঝে নিবেন। ইসলাম বললে ইসলাম হয় না। ইসলাম কায়েম করবা, তোমার তো ইসলামই নাই, কায়েম করবা কি?
ইসলামই তো ঠিক নেই তোমার, তো কায়েম করবা কি? ইসলাম মানি শুধুমাত্র নামাজ, শুধুমাত্র নামাজ। ইসলাম মানে শুধুমাত্র কোরআন তেলাওয়াত, কোরআন পড়া, কোরআনের কিছু আয়াত, নির্ধারিত আয়াত পড়া, এটার নাম ইসলাম নয়। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। কথা বলেন, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলামের মডেল হলো মুহাম্মাদুর আল্লাহ যার ব্যাপারে বলছে অমাইয়ুতির রসুল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসুলের আনুগত্য করবে সে আমি আল্লাহরই আনুগত্য করবে। আল্লাহ যেই রসুলের ব্যাপারে বলছে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে রসুল আপনি বিশ্ববাসীকে কুল আপনি বলেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও ফাত্তাবিউনি, তবে তোমরা আমি নবীর অনুসরণ করো, তাইলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহই তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ বলেন নাই তোমরা আল্লাহর ভালোবাসা পাবে, এটা না, বরং আল্লাহই তোমাকে ভালোবাসবে। আল্লাহরই দায়িত্ব যে নবীকে অনুসরণ করে, সুন্নত তরিকা অনুসরণ করে, তাকে ভালোবাসার দায়িত্ব কার? আর জোরে কন না। এজন্য আল্লাহ বলছে আল্লাহই তোমাকে ভালো। তো সুন্নত তরিকার দরকার আছে না নাই? সুন্নত তরিকার কথা কোরআনে আছে না নাই? এখন আমি স্লোগান দিই যে কোরআন কায়েম করব, কোরআন বাস্তবায়ন করব, কোরআনকে ক্ষমতায় নিয়ে ছাড়বো, কোরআনকে সংবিধান বানাবো, কিন্তু সুন্নতের তরিকার কথা কইলে কয় যে ফরজের খবর নাই, সুন্নত লিয়ে টানাটানি। মানে সুন্নত সে মানতে চায় না, সুন্নতকে সে মানে পালন করতে চায় না, সুন্নতের প্রতি তার অনীহা, সুন্নতের প্রতি তুচ্ছতা চিল্লা। তো তুমি কি কোরআন মানলা? কোরআনের এক আয়াত মানলাম আর এক আয়াত মানলাম না, জিয়ান দিয়া সুবিধা হয় ইয়ান দি মানলাম, জিয়ান দি সুবিধা হয় না ইয়ান দি থাক, কথা কন না কা? এজন্য আমি বলছিলাম বাংলাদেশের হাইলাইট মুফাসসিরে কোরআনদের সামনে স্পষ্ট লক্ষ্মীপুরে দাঁড়াইয়া বলছিলাম যে ভালো করে খেয়াল করে রাখবেন, ভালো করে খেয়াল করে রাখবেন। আপনি তাফসিরুল কোরআন মাহফিল দিয়া সারা বাংলাদেশ এখন গরম চলতেছে, তাফসিরুল কোরআন মাহফিল। কিন্তু যখনই আমরা বলি যে আল্লাহর জিকির সকাল সন্ধ্যায় করেন, নবীর দুরূদ পড়েন, পর্দা করেন, সুন্নত তরিকা মানেন, তখন দেখি তাফসির কমিটির মধ্যে একটু একটু মানে সুলকানি যে এই হুজুর দাওয়াত দিল কেডা, এই কোরআনের তাফসির তুই এটা কি ওয়াজ করে, কথা কন না কা? জিকিরের ওয়াজ করে, দুরুদের ওয়াজ করে, নবী পাকের সুন্নতের ওয়াজ করে, পর্দার ওয়াজ করে, এটি করলে তো আর আমরা ক্ষমতা লইয়া কথা হইব না, ক্ষমতা থাকবো না, হুজুরের দাওয়াত দিছে কেডা, একটু মোড়ামুড়ি করে, সুলকা সুলকি করে, তাড়াতাড়ি একটু টাইম কমাই দাও, একটু তাড়াতাড়ি স্টেজ থেকে নামাও, অন্য হুজুর উঠাও, এই হুজুর দাওয়াত দিছে কেডা? কিরে বেটা, নবীর সুন্নতের নির্দেশ কোরআনে নাই? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা নিয়ে আসছে আঁকড়ে ধরো, রাসূল যা নিষেধ করছে সেটা বাদ দাও, সেটা ত্যাগ করো। তো রাসূল যা নিয়ে আসছে আঁকড়ে ধরতে বলছে, গ্রহণ করতে বলছে, এটা কোরআন না? এই আয়াতের তাফসীর করলে তাফসীর হয় না। তুমি কোন আয়াতের তাফসীর করো, কোন আয়াত জানতে চাও? তুমি শুধু জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, এটা কইলে তুমি খুশি। আরে বেটা, জিহাদ তো কাফেরের বিরুদ্ধে। মুসলমান মুসলমানের ভুল বুঝাবুঝি থাকলে সেটা বুঝাইয়া দিতে হবে, সেটা আন্তরিকতা দিয়া মাহফিলে বসায়া বুঝাইতে হবে, ভাই আমরা মুসলমান, সুদ খাওয়া যাবে না, আমরা মুসলমান পরের উপরে জুলুম করা যাবে না, আমরা মুসলমান পরনারীর দিকে তাকানো যাবে না, আমি মুসলমানের ইমানের হক আছে, ইমানের হকে আমাকে নামাজ সঠিকভাবে রাখতে হবে, পড়তে হবে, নবীর তরিকায় চলতে হবে। কথা বলেন, ভুল থাকলে বুঝিয়ে দিতে হবে, ভুল থাকলে মুসলমানের সাথে তো তরবারি লইয়া রক্তারক্তি করার কোরআন নির্দেশ দেয়। জিহাদ হইল কাফেরের বিরুদ্ধে। তুমি 90% মুসলমানের দেশে জিহাদ কার বিরুদ্ধে করবা? কার বিরুদ্ধে জিহাদ করবা? এরে বেটা শোনো, যদি আমাকে আঘাত করে আমিও আঘাত করব, আমারে ঘুষি দিলে আমিও ঘুষি দেব, আমারে মামলা দিলে আমিও মামলা দেব, তাইলে মুসলমানের চরিত্র কি হলো? মুসলমানের চরিত্র কি হলো? এই জন্য আমি আপনাদেরকে নিয়ে বসছি। আল্লাহ বলছে জান্নাতের আশা করিও। আমরা জান্নাতের আশা করি কি করি না? সবাই বলেন, একটু জোরে বলেন। এই জান্নাতের আশা নাই কার কার? হাত উঠান তো দেখি। জান্নাতের আশা নাই, জান্নাতের আশা আছে কার কার? আরো জোরে কন, হাত নামান, আল্লাহ কবুল করুক, বলি আমিন। আল্লাহ নিজেই বলছে সারিউ, অগ্রসর হও, দৌড়াও, অগ্রগামী হও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ উইদ্দাত লিল মুত্তাকিন। অগ্রসর হও তোমার প্রভুর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। জান্নাত যাদের আশা, ওদের জন্য জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিট এন্ড ক্লিন করে ধুইয়া মুইছা পরকালে যাইতে হবে, ঠিক না বেঠি? এই ক্ষমার জন্য যারা কাফের, খেয়াল করে শুনেন, তাদের ক্ষমা হইবে ঈমান আনলে। কি আনলে? সবাই বলেন, কাফেরের জন্য তওবা বলতে শব্দ না, কাফেরের তওবাই হইল কালেমা পড়ে ঈমান আনায়ন করা। ঈমান আনায়ন করলে আল্লাহ পাক কাফেরের সব গুনাহগুলো মাফ করে দেয়। আপনারা শুনছেন, আমি ইশারা দিয়ে বুঝে যাচ্ছি, আপনারা শুনছেন নবী পাকের চেহারার মতো সুন্দর একটা চেহারা ছিল সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আহারে, জিব্রাইল মাঝে মধ্যে মানুষের সুরতে আমার নবীর কাছে আসতেন। জিব্রাইল ছয় ভাবে নবীর কাছে ওহী পাঠাইতেন, তার মধ্যে মাঝে মধ্যে মানুষ আকৃতিতে আসতেন। যখন মানব আকৃতিতে আসতেন, বেশিরভাগ সময় দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকৃতিতে আসতেন। যেই দাহিয়া আপন মেয়েটাকে জিন্দা অবস্থায় মাটির ভিতরে গাড়িয়ে দিছে, যেই মেয়ে ডেকে ডেকে যখন মাটি কাটে, বাবা মাটি কাটতে যায়, লম্বা দাড়ি যখন ধুলাবালিতে লাগছে, দাড়িগুলো পরিষ্কার করে দিচ্ছে, জামাটা পরিষ্কার, বাবারে আদর করে বাবার গায়ে যা মাটি লাগতেছে, ওই দাহিয়া যখন গর্ত করে মেয়েটারে ধাক্কা দিয়ে গর্তে পালায়া চতুর্দিক থেকে মাটি দেয়, তখন বলছে, বাবা বুঝছি আমি মেয়ে বলে তুমি লজ্জা পাইতেছ। বাবা তোমাকে বলছি আমাকে ছেড়ে দাও, আমি দুনিয়ায় যেই দিকে রাস্তা দেখি ওই দিকে চলে যাব, আর কোনোদিন তোমাদের বাড়ি যাব না, আর কোনোদিন তোমাকে বাবা বলে ডাক দিব না, কোনোদিন তোমাদের সামনে আসবো না, দুনিয়ার কোনো কারো কাছে কোনোদিন আমি অমুকের মেয়ে তোমার নামের পরিচয় আমি দেব না, তোমাকে আমি ছোট করব না, তবু আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, দুনিয়ার যেদিকে রাস্তা দেখি সেদিকে চলে যাব। ও মহিলা মা বোনেরা, পর্দার মায়েরা রে, মাইকের আওয়াজ যত দূর যায় শোনো, যতটুকু পর্দায় থাকবা ততটুকু দাম বাড়বে। তোমারে আমারে যিনি সৃষ্টি করছে তিনি সবচেয়ে বেশি আমাদের সম্পর্কে জানে, এজন্যই তিনি আমাদেরকে পর্দা ফরজ করেছে। যেই মা যত ইজ্জতলা হইতে চাও, সম্মানওয়ালা হইতে চাও, স্বামীর কাছে দামি হইতে চাও, সন্তানের কাছে দামি হইতে চাও, আত্মীয় স্বজনের কাছে তুমি একজন দামি মানুষ হইতে চাও, সমাজে তুমি দামি হইতে চাও, খোদার কসম পর্দা বেশি করে করো। যত কঠোর পর্দা করবা তোমার দাম দুনিয়ার মানুষের কাছে তত বাড়বে, আল্লাহর রহমতের তত নিকটবর্তী হইতে পারবে। তুমি ঘরে বইসেও বিশ্ব চালাইতে পারবা, তোমার পেট থেকে আল্লাহ দামি দামি সন্তান বের করবে। তুমি হাত তুলবা, হাজার মানুষ হাজার পুরুষ মসজিদে হাত তুললো, আর তুমি একজন মা পর্দা নিশিন পর্দার আড়ালে ঘরের কোনায় বসে হাত তুলবা, আল্লাহ তোমার উপরে রহমত করে তোমার হাতটা আগে কবুল করবে। খোদার কসম, পর্দা ছেড়ে দিলে মানুষ দামি হয় না, পর্দা ছেড়ে দিলে মানুষ মানুষের অন্তরের মধ্যে কলুষিত হয়, সন্তান মায়ের প্রতি ভক্তি রাখে না। যেই মা বেপর্দা বেহায়া সমাজের সব পুরুষের সাথে চলে, যত নোংরামি সব জায়গায় গানে বাদ্যে যায়, বাজার ঘাটে যায়, সবার সাথে মেলামেশা কথাবার্তা বলে, খোদার কসম মনে রাখবা, অন্তরে ভক্তি শ্রদ্ধা থাকে না, স্বামীরও থাকে না, আত্মীয় স্বজনেরও থাকে না, আপন সন্তানেরও ওই মায়ের প্রতি ওই মেয়ের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে না। এইটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া, যার কারণে যার ঘরে যত পর্দা বেশি, তাই ওই মহিলার প্রতি স্বামীর ভালোবাসা তত বেশি। ওই মহিলার দুনিয়া লাগে না, এক স্বামী দুনিয়া তার সামনে সব হাজির করে দেয়। এই জন্য ভাইরা আমার, মেয়েদেরকে পর্দায় রাখবেন, আপনি তত দামি হবেন, আপনার সংসার তত দামি হবে। ও মা, মাইকের আওয়াজ যতদূর যায়, কথা অল্প বললেও বিবেকবানরা বুঝে, আর যারা বিবেকবান নয়, বিবেক খাটায় না, হাজার কোরআন হাদিস দাম বানি গলায়া খাওয়াইয়া দিল, মাসকে মাস বুঝাইলেও সে বুঝতে চাইবে না। এজন্য আজকে সংক্ষেপে বলে গেলাম, সংক্ষেপে বলে গেলাম, যদি পারো আজ থেকে জীবনে আর কোনোদিন বেপর্দা হইবা না, বেগানা পুরুষের সাথে সাক্ষাৎ করবা না। পুরুষের জন্য 14 জন নারী, নারীর জন্য 14 জন পুরুষ, মনে আছে তো? কয়জন?
আরে কথা বলেন, সবাই বলেন। হ্যাঁ, পুরুষের জন্য কয়জন, নারীর জন্য একজন? পুরুষের জন্য 14 জন নারী হলো মোহরাম। এই 14 জনের সাথে শালীনতার সাথে দেখা করা যাবে। খালাম্মা বলে, নানি বলে, ফুফু বলে তার স্তন দেখা যাবে না, তার পিঠ, পেট পিঠ দেখা যাবে না, উরু দেখা যাবে না। ওনারা শালীনভাবে আসবে ভাতিজার সামনে, ভাগিনার সামনে। 14 জনের সাথে শালীনতার সাথে দেখা দেওয়া যাবে। এদেরকে পৃথিবীর যেখানে ইচ্ছা ওখানে নিয়ে যাওয়া যাবে। হাসপাতালে নিতে হবে, এই আমেরিকা, ইউরোপ যান, অসুবিধা নাই। হজ করতে যাবেন মক্কা মদিনা, ফুফুকে নিয়ে যেতে পারবেন, খালাকে নিয়ে যাইতে পারবেন, মাকে নিয়ে যেতে পারবেন, দাদি নানি, অর্থাৎ 14 জন যারা আছে, মা, দাদি, নানি, ফুফু, খালা, শাশুড়ি, বোন, মানে সহোদর বোন, একেবারে বাবার মায়ের একই, আবার দুধ বোন, বৈপিত্রীয় বোন, মৈমাতৃয় বোন। বৈপিত্রীয় মাতৃয় বুঝছেন? অর্থাৎ আব্বার আগে একটা সংসার ছিল, বা এখনো আছে দুই সংসার, এরকম হইতে পারে না? মা দুইজন বাবা একজন আছে না? এরকম হইতে পারে। বাবার আগের সংসার অথবা পরের সংসার, অথবা একসাথে বাবা দুইটা সংসার। তাহলে মা দুইজন বাবা একজন, এটা হলো বৈমাতৃয় বোন। মা দুইজন বাট বাবা একজনই। ওই বাবার আগে অন্য ঘরের মেয়ে, অন্য ঘরের মেয়ে সে আমার বৈমাতৃয় বোন। একইভাবে বৈপিত্রীয়, অর্থাৎ মায়ের আগে একটা সংসার ছিল, ওই স্বামী মারা গেছে, হয়তো ওখানে আমার একটা বোন আছে, পরে আমার আব্বার সাথে বিবাহ হয়েছে, আমাদের জন্ম হয়েছে, তো আগের ঘরের বোনটা আমার হইল বৈপিত্রীয় বোন। এইভাবে আপন বোন, দুধ বোন, বৈপিত্রীয় বোন, বৈমাতৃয় বোন। কথা বুঝছেন? ভাতিজি, ভাগ্নি, ভাতিজি, এই 14 জন কতজন হয়েছে? এই 14 জন মা, দাদি, নানি, শাশুড়ি, খালাম্মা, ফুফু, আপন বোন, বৈপিত্রীয় বোন, বৈমাতৃয় বোন, দুধ বোন, ভাতিজি, ভাগ্নি, এইবারে 14 জন। দেখেন কতজন হয়েছে? 14 জন। নিজের স্ত্রী তো আছেই, নিজের কন্যা তো আছেই। এই 14 জন এর সাথে আপনি দেখা সাক্ষাৎ, আনা নেওয়া, স্কুলে নেওয়া, হাসপাতাল নেওয়া, মাদ্রাসায় নেওয়া, পৃথিবীর যেখানে যাওয়া প্রয়োজন হয় নিয়ে যেতে পারবেন, আনতে পারবেন, কথা বলতে পারবেন, শালীনতার সাথে দেখা দিতে পারবেন। এদের সাথে, এই 14 জনের সাথে আপনার রক্তের যে সম্পর্ক, ওনাদের কাছে গেলে আপনার অপবিত্রতা কলুষিত আসবে না। এই 14 জনের বাহিরে হোক আপন ভাবি, হোক আপন মামি, হোক আপন চাচি, হোক একেবারে পাশের বাসার লোক, একেবারে পড়োশি, পাশের বিল্ডিং, পাশের বাসা, পাশের ঘর, আল্লাহ রসুল বলছে শোনো, যে যত কাছে তাকে তত মৃত্যুর মতো ভয় করবা, মৃত্যুর মতো ভয় করবা। মরণকে যেমন ভয় করো, প্রতিবেশীকে এত ভয় করবা, আপন ভাবিকে এত বেশি ভয় করবা। ভাই দূরে থাকে, ভাইয়ের স্ত্রী, তুমি ভাইয়ের সাথে বেশি সম্পর্ক করবা, তোমাকে অপবিত্রতায় জড়িয়ে যেতে হবে। মৃত্যুর মতো ভয় করবা ভাবিকে, এভাবে পর্দা করে চলবা। এজন্য ভাইয়েরা আমার কষ্ট পাইছেন?
দাহিয়াতুল কলবির কথার পরে কথাটা কেন বললাম? ওই যত তারা উলঙ্গপনা, বেহায়াপনা, যত তারা সচরাচর আল্লাহ আল্লাহ রসুলের বিধান বলে জাহিলি যুগে নিজের সৌন্দর্য ছড়াইছে, ততই তারা কম দামি হয়ে গেছে। ফলশ্রুতিতে সম্মানী মানুষ মেয়ে জন্মগ্রহণ করলে তাদের চেহারা কালো হয়ে যেত। হাই হাই রে, আমার মেয়েটা নিয়ে তো সমাজে এইরকম হবে, এইরকম তারাও তো করবে। এজন্য তারা সর্বশেষ একেবারে মেয়ে জন্মের আগে, ছেলে না মেয়ে তো বলা যাইত না, জন্মের আগে প্রসূতি ঘরের পাশে একটা গর্ত করে রাখতো। ছেলে হইলে গর্তটা মাটি দিয়ে ডেকে দিত, ফোলাডারে কোলে নিত, আর মেয়ে হইলে মেয়েটারে নিয়ে গর্তের ভিতরে মাটি চাপা দিয়ে দিত। ও ভাই, দুনিয়ায় যদি মেয়ে না থাকে, মা না থাকে, আমরা কার পেট থেকে দুনিয়া আসবো বলেন? মেয়ের দরকার আছে না নাই? আরো জোরে কন না। দুটি সন্তানের বেশি নয়, একটি হইলে আর কথা কয় না। দুইটা সন্তানের একটা হইলে ভালো হয়। কি ভালো হয়? সন্তান দুইটারে খাওয়াইয়া লয়া ফরাইয়া মানুষের মতো মানুষ করবেন মিয়া। 8-10টা সন্তান হইলে কি করবেন? অভাবে অনটনে এগুলা পুষ্টিতে অভাবে ভুগবো, মরে যাইবে, আপনারা বদদোয়া দিব। দুইটারে খাওয়ানোর মতো খাওয়াইবেন, মানুষের মতো মানুষ করবেন। এই জন্য দুইটার বেশি না, আর একটা হইলে ভালো হয়, দুইটাও লাগবে না, একটা হইলে ভালো হয়। আচ্ছা, একটা যদি হয় তো এটা ছেলে হইব না মেয়ে হইব? না, আপনি তো আগেই ফ্যাট চেক করেন, এখন তো ফ্যাট চেক করার মেশিন বেরিয়েছে, কথা কন না কা? ফ্যাট চেক করার মেশিন বেরিয়েছে না? আগে ভাগে যে ফ্যাট চেক করে কি হইতে আছে, ডাক্তার যদি কয় যে মেয়ে হওয়ার সম্ভাবনা, তাহলে তাড়াতাড়ি ডাক্তার এটারে কি করিয়া বিদায় করা যায়, বিদায়। এটা কি করে নষ্ট করে দেয়, এটা কি করে পানি, হাড্ডি মাংস সব পানি করে এটা বাইর করে দেওয়া যায়, এটার ব্যবস্থা করেন। কারণ আমার সন্তানই লাগবে একটা, সেটা যদি মেয়ে হয় তো বিয়া দিলে আরেকবার যাইবে গা। আমার বাড়ি ঘর, আমার জায়গা জমি, আমার সারা জীবনের এগুলো কে? কথা কন না কা, এগুলো কে? অতএব এটা ছেলে লাগবে। তো প্রত্যেকের যদি একটা করে ছেলে লাগে, তাহলে এই ছেলে বিয়ে করাইবেন কই, নাতি পাইবেন কই? আর কথা কন না কা? এই জন্য এই স্লোগান যারা শুরু করছে, হেরা স্লোগানটা উড়াইয়া নিজেকে দেশে কয়দিন চালায় দেয় ফালা খারাপ। এইবার এটা আমগো মুসলমানের ভিতরে, কারণ কামরাদের হিসাব হইল মুসলমানদের সন্তান বেশি হয়, মুসলমান বাইরে যায়, দিন দিন মুসলমানের সংখ্যা পৃথিবীতে বেড়ে যাচ্ছে। এইটারে ডাইভার্ট করে মুসলমানের ভিতরে এই দেশে তারা মিশন, টাকা পয়সা দিয়ে এই মিশন তৈরি করতেছে, চালু করতেছে, বিতরণ করতেছে, লিফলেট টাকা পয়সা দিয়া জন্ম নিয়ন্ত্রণ ওষুধ ফ্রি ঘরে ঘরে এনে দিয়া যায়। কারণটা কি? হ্যাগো স্বার্থ কি? হ্যাগো কি স্বার্থ? হ্যাগো স্বার্থ হইলে একটাই, মুসলমান বাড়তে দেওয়া যাইব না, মুসলমানের ঘরে এত জ্ঞানী বিজ্ঞানী হইতে দেওয়া যাইবে না, এজন্য মুসলমান কমাইতে হইবে। আর এদের আগে স্লোগান ছিল একটাই যথেষ্ট, কয়দিন পরে দেয় যে খাইছে রে, আমাকে তো জাতি শেষ হয়ে যাইবে, 100 বছর পরে এই জাতির মধ্যে আর কিচ্ছু থাকবে না। শেষ পর্যন্ত ওরা এখন বাড়াইয়া দিছে যে সন্তান যদি দুইটা হয় তাহলে যেই বোনাস পাইবে, 3 নাম্বারটায় ওই আগের দুইটার চাইতে বেশি পাইবে। 4 নাম্বারটা ছুটি বেতন আরো বাড়বে। সন্তান যত বেশি লইবেন ছুটি বেতন শুধু তত বাড়তে থাকবে। এই জন্য আমার রসুল 1500 বছর আগে ওদের ষড়যন্ত্র ফাঁস করে আমাদেরকে বলছে, উম্মত তোমরা বিয়ে শাদী করবা মা দেখা, বংশ দেখা, যেই বংশে সন্তান বেশি হয়, যেই নারীরা ভালো সন্তান বেশি সন্তান জন্ম দিতে পারে, সেখানেই তোমরা বিবাহ শাদী করবা। বেশি সন্তান দুনিয়ায় দিয়া দিয়া মানে দুনিয়ায় তোমরা বেশি সন্তান রাখবা, এতে তোমার একটা অবস্থা হবে হাসরের ময়দানে অনেক উম্মত নিয়ে আমি রসুল গর্ববোধ করব। উম্মতের আধিক্যতা নিয়ে আমি রসুল। আমি তো আমার জীবনে দেখছি শিশুবেলায় যাদের 5টা 6টা সন্তান ছিল ভালো করে খাওয়াইতে পারে নাই, তখন তো এত বিদেশ ছিল না, ওই যে মাটি কাটটা 40 টাকা হাজিরা পাইতো। কয় টাকা? আমি দেখছি হাজিরা হইল 40 টাকা। এই 40 টাকা হাজিরা পায়া এত সংসার চালানোটা অনেক কষ্টকর। ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় কাজ কাম কইরা ভালো শিক্ষা দীক্ষা, কিন্তু আজকে তারা দেখছি তিনতলা বাড়ি করছে, এক একটা চারতলা বাড়ি করছে। একজন বিদেশ গেছে, আরেকজনরে টাইনা নিছে, আরেকজনরে টাইনা নিছে। আল্লাহ পরিবর্তন কইরা দিছে। যে ছিল সমাজের মধ্যে সবচেয়ে অবহেলিত, হ্যাঁ এখন মসজিদ কমিটির সভাপতি। কয় কারণটা কি? কয় হ্যাঁ 50,000 চাইলেও পাওয়া যায়, 1 লাখ চাইলেও পাওয়া যায়। হ্যাঁ এক খোলারে ফোন দেয় যে বাবারে মসজিদে 20,000 করে দিতে হইব, খোলারে আব্বা দেন, হ্যাঁ 1-1.5 লাখ টাকা আইনা দেয়, হ্যাঁ সভাপতি বানাবো না আমনেরে বানাবো। কথা কন না কারে? যারে সমাজে সবচেয়ে নিচে ভাবছেন হ্যারে দেখি আল্লাহ এখন সবচেয়ে সম্মান, তার বাড়িও বড়, তার সব জায়গায় অনুদান আছে, তারে আল্লাহ তাআলা একটা শ্রমিক হইয়াও আজকে তারে সভাপতি বানে সবাই। এটা দিছে কে? আরে দিতে পারে কে? এজন্য আমি কোরআনের একটা কথা বলছি, আল্লাহ বলছে তোমারটা যদি হয় দিও না, তোমারটা আজীবন ধরে রাখো। আমি যদি দিছি মনে করো তাহলে আমার থেকে দাও, আমারটা দাও, আমারটা যত দিবে আমি আরো বাড়াইয়া দিব। কোরআনে যেখানে আল্লাহ দিতে বলছে ওখানে বলছে রজাক না হুম, আমি তোমাদেরকে যে রিজিক দিছি আমার দাত্তেন দাও। এই জন্য ভাইরা আমার, জান্নাতের আশা আছে না নাই? জান্নাতের আশা যারা করবে, পবিত্র কোরআনুল কারীমের এই 3 নাম্বার সূরা, সূরা আল ইমরানের 133-এ বলছি, আল্লাহ বলছে ক্ষমা আর জান্নাতের দিকে আসো, 34 আর 35, বাকি দুই আয়াতে আল্লাহ বলছে যারা ক্ষমার আশা করে, যারা জান্নাতি হতে চায় তাদের গুণ চারটা। কয়টা? সবাই বলেন, জোরে বলেন, এই গুণ কয়টা? 4 গুণ। 1 নাম্বার খেয়াল করেন, 1 নাম্বার আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা।
যাহারা ইউনফিকুনা ব্যয় করে, আল্লাহর রাস্তায় দান করে, অথবা পরিবার পরিজনের পিছনে ব্যয় করে, অথবা দ্বীনের জন্য ব্যয় করে, সমাজের জন্য ব্যয় করে, তারা আল্লাহকে ভালোবেসে ব্যয় করে। এই ব্যয়টা ফিসাররাই ওয়াদ-দাররা, সুখে থাকুক অথবা দুঃখে থাকুক, সচ্ছল অবস্থায় থাকুক অথবা একটু অসচ্ছল অবস্থায় থাকুক, উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে। আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় সুখে থাকলে না দুঃখে থাকলে, কথা বলেন, সব সময় আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে। ওই যে বললাম, হযরত ওমর আনছে অনেক, হযরত আবু বকর আনছে। আল্লাহ রসুল মিসকি হাসি দিয়ে বলে, ওমর কতটুকু আনছ? বলে জীবনে যত সম্পদ অর্ধেক নিয়ে আসছি, হিসাব করে অর্ধেক আপনার সামনে রাখছি। আর মিসকি মিসকি হাসতেছে, অনেক আনছি আজকে, আজকে আমি ফার্স্ট। কিন্তু রহমাতুল্লিল আলামিন এরপরে জিজ্ঞেস করে ডান দিকে ফিরে, আবু বকর তুমি কতটুকু আনছ? হযরত আবু বকর রাদিয়াল্লাহু বলে, হুজুর আমি অল্প একটু আনছি, এই সামান্য একটু। বলে আমি এটা জানতে চাই নাই, পরিমাণ জানতে চাইছি, পরিমাণ কি পরিমাণ আনছ? বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ রসুলকে বাড়িতে রেখে, মানে আল্লাহর রহমত, নবীর রহমতের নজর এই জায়গা রাইখা আর বাকি যা ছিল সবই নিয়ে আসছে। জোরে বলেন। তাইলে বোঝা গেল হযরত ওমর আনছে অনেক, কিন্তু সেটা তার অর্ধেক, বাকি অর্ধেক রেখে দিছে। আর আবু বকর অল্প আনলেও সবই আনছে। আল্লাহ আল্লাহ রসুল ছাড়া কিছু নাই, ঠিক না বেঠি? জোরে কন, তাইলে বেশি আনছে কে? বিবেকে কি বলে, বেশি আনছে কে? 1 কোটিওয়ালায় 1 লাখ টাকা দিলে যেই সওয়াব, আপনি 1000 টাকাওয়ালায় 10টা টাকা দিলে সেই সওয়াব। 1 কোটিওয়ালায় 1 লক্ষ টাকা দিলে যেই সওয়াব, 1 কোটি টাকার মালিক সে 1 লক্ষ টাকা দিছে, তার মানে 100 ভাগের 1 ভাগ দিছে। 100 ভাগের কথা কন না কা, 100 ভাগের। আপনি 1000 টাকার মালিক 10টা টাকা দিছেন, আপনিও 100 ভাগের 1 ভাগ দিছেন। আপনার 10 টাকা আর ওনার 1 লক্ষ টাকা, আল্লাহ হিসাব বুঝে। এজন্য আল্লাহ বলছে, আমার খাঁটি বান্দা যারা এখন আমার নাই, এখন আমার সমস্যা, আগে দিছি, আগে ছিল, এখন নাই, বিদায় দিতে পারবো না, এটা না। যারা আমার জান্নাতের আশা করে ওদের আলামত দেখবা, সুখে থাকুক আর দুঃখে থাকুক, সচ্ছল থাকুক আর অসচ্ছল থাকুক, সর্ব অবস্থায় আমার দিন যখন সামনে আসে, ইমান যখন সামনে আসে, তখন তারা কিছু কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করে। জোরে কর। আগে টাকা ছিল গরু একটা, আব্বার ইন্তেকাল বার্ষিকীর দিন স্মরণ কইরা দোয়ার আয়োজন কইরা খাওয়াইতেন। এখন টাকা নাই, এই জন্য আপনি একবারে টোটাল বন্ধ নয়, এখন মসজিদে একটু দোয়া করাইয়া দিবেন, আলেমদেরকে এমনি একটু দোয়া করাইয়া দিবেন, নইলে এলাকার গরিব গোরাবার একটু দান কইরা দিবেন। সচ্ছল অসচ্ছল কিন্তু কম বেশি আল্লাহ রাস্তায় দিয়ে যাবে। এটা জান্নাতীদের 1 নাম্বার আলামত। কয় নাম্বার? জোরে কন না, জোরে কন না।
আর জাহান্নামীদের এক নম্বর আলামত হইল যখন ক্ষমতায় থাকে, যখন রোডের কন্ট্রাক্টারি পায়, আলগা পয়সা কামায়, 2 নম্বরে ইট দেওয়ার কথা 1 নাম্বার দিছে 6 নাম্বার ইট, একেবারে নষ্টটা, আর কিছু ঘুষ দিয়ে সব ফাঁস করাইয়া লইছে। কথা কন না কা? যত জুলুম জালিমের ইনকাম তখন ভরপুর থাকলে নামাজের দ্বারে নাই, রোজার দ্বারে নাই, সব জায়গায় অহংকার দেমাগ। আর মাদ্রাসায় এলে 50,000, মসজিদের লাই 1 লাখ দেয়। যেই দিন ক্ষমতাটা ফুলটি মারে অথবা তার মানে স্বার্থটা ছুটতে যায়, এদিন দেখবেন 10টিও দেন। কথা কন না কা? হাতে মুহূর্তে ফকির হয়ে গেছে মনে হয়। যখন দুই হাতে অবৈধ কামায়, তোকে আল্লাহ যেন আমারে ধরামরা না দেয়, বিপদ আপদ থেকে হেফাজত থাকতে পারি, সে সঙ্গে খালি ছিঁড়ে। কথা বুঝছেন নি? হাতের উদ্দেশ্য হলো দুনিয়া, সুনাম সম্মান। আর এই যখনই তার একটু এখন বাড়ি গাড়ি ওগুলো আসে, কিন্তু ওই যে একটু নগদ ইনকাম বন্ধ হয়ে গেছে, ফট করে দেখবেন হাতে একেবারে সব আত্মাত খিসায়া কয় আমার ওনার কিছু নাই, বাইরে তোরা ফেললে কোরবানি দে, তোগুলা তোরা বুঝ। কথা কন না কা? হাতে কোরবানির সময় খিসি গেছে, দান সৎকার কাছে তাদের দ্বারা যাওনি যায় না, কয় আমার সময় ভালো না। এখনো ছয়তলা বাড়ির মালিক হেতে কয় আমার সময় বালা না, সময় বালা না, তুমি মেয়ে 100 টাকাও দিতে পারো না। এটা হইল দুনিয়াবি আলামত। কথা বুঝবেন। এই যে কোরআন কি বলছে, শুধু বলছে যে সচ্ছলতায় দান কর, এটা না। আমার জান্নাতের দ্বারা আশা করে ওদের একটা আলামত হইল সে ভিক্ষা করে এরপরও কিছু দান করবে, সে রিক্সা চালায় তার কাছে গেলে তুমি দেখবা কিছু দান করবে। আগে ইটালি স্পেন ছিল 10,000 20,000 50,000 কইরা দিছে, এখন কমে গেছে, একার 200 টাকা হইলেও দিবে। হেতের কাছে দেখবা যে সমাজে তার একটা অবস্থান থাকবে, দিনই কোনো কাজ ভালো কাজে তার কাছে গেলে সে ফেরত দেয় না, 10 টাকা হইলেও দেয়। মানুষ বুঝে যে এখন তার অবস্থা ভালো না। কথা কন না কেন? সে নিজে বলে না, সে তার সাধ্য মতো মানুষ বুঝে, আল্লাহ বুঝে দেয় কে রিয়েল কারে অরিয়েল, কোরআন বলে দিয়েছে। আমার কথা কি বুঝছেন? তাহলে আমাদের মৃত্যু পর্যন্ত এক প্লেট খানা খাইতে বইছি, ফকির আইছে, এখান থেকে কদ্দুর দিয়ে দিব, এটা হইলো ইমানের আলামত। কথা কন না কেন?